তো এখন আমি এগুলা কি করব, আমি বস্তার মাটিতে আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব আমরা বিদেশের বাড়িতে কিভাবে আমরা কচুর মুখী থেকে আমরা কচু গাছ বানাই। সপ্তাহ আগে আপনাদের ভাইয়া হচ্ছে কচুর মুখী কিনে এনেছিল। আনার পরে এই যে পলিব্যাগে এভাবে বেঁধে রেখেছিলাম কিচেনে, রাখার পর গরমে দেখেন অনেকগুলো গাছ হয়েছে। এখন আমি এটা ওপেন করে আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো আমি এই যে বলের ভিতরে রেখেছি। এটা কিন্তু দুইটা নাম বলে, এটাকে গাটিও বলে, কচুরমুখী বলে। দেখেন এখানে সবগুলো হয়েছে, শুধু এই দুটাতে হয়নি। এই দুটো যদি আমি লাগিয়ে দিই দেখা যাবে এই দুটো থেকেও গাছ হয়ে যাবে। তো এখন আমি এগুলা কি করব, আমি বস্তার মাটিতে আমি বাকেটের ভিতরে লাগিয়ে দিব। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই টবের ভিতরে হচ্ছে লাগাবো, এই যে বস্তার মাটি এগুলা দিয়ে লাগাবো। প্রথম মনে করেছিলাম কি এই দুইটাতে মনে হয় হয়ে যাবে, আপনাদের ভাইয়া বলতেছে যে না দুইটাতে হবে না। এখন এই যে আরেকটা নিলাম টব, তারপরে এই যে এটাও নিলাম, কারণ এখানে তো গাছ অনেকগুলো, প্রথম বুঝতে পারি না। তো এখন টোটাল হচ্ছে চারটা। তো এই তো এখন বিসমিল্লাহ বলে লাগিয়ে দিব। আমি যেভাবে গাছ লাগাইতেছি আপনারাও সেম এভাবেই লাগাবেন, দেখবেন অনেক কচু গাছ হবে। আর এই কচুর মুখী আমাদের এখানে খুব বেশি দাম না, $2 এরকম সামথিং এরকমই হবে কচুরমুখী পাউন্ড, খুব বেশি দাম না। এভাবে করেই আমরা গাছ বানাই। পলি ব্যাগের ভিতরে এনে বেঁধে রেখে দিবেন, এক সপ্তাহ পর ওপেন করে দেখবেন গাছ হয়ে গেছে। এই যে দেখেন, এটাতে দেখেন অলরেডি যে কচু পাতা চলে আসছে, দেখছেন? একটা ভিতরে কয়টা করে, চারটা না পাঁচটা? এটাতে পাঁচটা দিবা না? এই গাছটা দেখছেন কচু পাতা চলে আসছে।
সবগুলো গাছ দেখেন লাগিয়ে দিলাম, তবে এখন পানি দিব না, মাটিগুলো হচ্ছে ভিজা, পানি পরে দিব, যখন দেখবো মাটিটা ড্রাই হয়ে যাবে তখনই দিব। টবগুলো হচ্ছে এখানেই রেখে দিলাম। আর এখানে হচ্ছে গাছের পাতা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে রোদে দেখা যাবে যে দু একটা যে পাতা বের হচ্ছে কচু গাছের, ওগুলো নষ্ট হয়ে যাবে। যখন বড় হয়ে যাবে তখন এই পাতাগুলো সরিয়ে ফেলবো। তো এখন বাসায় যাব, বাসায় গিয়ে রান্না করব। আমি বাহিরে আসার আগে আমি মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। গার্ডেনে যাওয়ার আগে রুই মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আজকে রুই মাছ রান্না করব, তারপর ডিম রান্না করব। আর আগের শাক ভাজি আছে, ডাল আছে, চিকেন আছে, আর কিছুই রান্না করব না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মাছ ভেজে নিচ্ছি, আর এই যে এখানে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। মাছ আমি রান্না করব আলু দিয়ে, তবে প্রথমে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো হচ্ছে আর একশোটা আমি পরে উল্টিয়ে দিব। আর এই যে এখন একটু আমি এটা ঢেকে দিলাম। আর এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। মাছ রান্না করা হয়ে গেছে। আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আর একটু ঝোল কমিয়ে নিব, বেশি আবার ঝোল কমাবো না। রুই মাছ রান্না করা শেষ, একটু ঝোল রেখে ডিম ভুনা করেছি।
লাবিব ফাহিম ওদেরকে এখন আমি ভাত খাওয়াবো, ভাত খাওয়াবো। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন।
আমার এখানে এখন বা রাত 10টা বাজে। লাবিব ফাহিম ওরা এখন ম্যাকডোনাল্ডস খাবে, তোদেরকে নিয়ে যাচ্ছি ম্যাকডোনাল্ডসে।
I don't want it McDonald's.
তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আচ্ছা চলে এসেছি, তবে এটার ভিতরে হচ্ছে music বাজে, মিউজিক বাজলে হচ্ছে কথা বলা যায় না।
Baba, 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 Baba,
তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
Baba. What?
তো আমাদের ম্যাকডোনাল্ডস খাওয়া শেষ, এখন ওয়ালমার্টে যাব। আর লিবানার কথা কি বলবো, এরকমভাবে সস দিয়ে ও ফ্রেঞ্চ ফ্রাই খেলো। আমি এটাকে আবার ক্যাপচার করলাম আপনাদের জন্য।
তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন চলে আসলাম ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে হচ্ছে জিপলর ব্যাগ কিনতে হবে। তা আমি লাবিব ফাহিম ওদেরকে নিয়ে বসে থাকবো, আপনাদের ভাইয়া যে কিনে আনবে। এই জিপলোর আনার কথা ছিল আরও 3-4 দিন আগে। এখন আমার জিপলোর ব্যাগ লাগবে। আমার গার্ডেনে তো অনেক শাক হয়ে আছে, দেখা যায় এই শাকগুলো তো আমি একা খেয়ে শেষ করতে পারি না। তো শাক তো আমার ডিপ করে আবার রাখতে হয়। জিপলোর ব্যাগ কাছে শেষ হয়ে কিছু শাক তো আমি আগেই রেখেছিলাম। তারপর আপনাদের ভাইয়া বলে ঠিক আছে তাহলে এখন আমরা কিনে নিয়ে যাই। তো এখন গাড়িটা পার্ক করে আমি ওদেরকে নিয়ে বসে থাকবো, আর ও গিয়ে আনবে। ওয়ালমার্ট থেকে যে জিপলটটা আনলাম। আর এই ছিল আজকে আমার ব্লগ। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।